প্রিয় শৌখিন মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এক থেকে দেড় ইঞ্চি সাইজের এই সমস্ত মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে এই সমস্ত তেলাপিয়া মাছের পোনা চাষ করা যায়। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত তেলাপিয়া মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। প্রিয় খামারি বন্ধুরা, দেখেনি হাতে করে দেখানো হচ্ছে খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। প্রিয় খামারি বন্ধুরা, এই সমস্ত তেলাপিয়া মাছ পাঁচ থেকে ছয় মাস চাষ করলেই এটি বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। খুবই সুস্থ সবল মাছ। প্রিয় খামারি বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।